জামাটা প্যান্ট রোজ ধুয়ে দিচ্ছে প্যান্টটা টাখনোর নিচে যায় সেটাও দেখতে পায় না ও যে দায়িত্বশীল কি দায়িত্ব পালন করে আপনি যে দায়িত্বশীল কি আপনি দায়িত্ব পালন করেন সম্মানিত দিনীভাই বোন আব্দুল এমন ওমার রাজিয়া তা আলা ন বলেন হ্যাঁ ছেলে ভশ অল্প সময় আপনি বিরক্ত হয়ে আমাকে কষ্ট দিবেন না আর আমি তাফসির মাহফিল করতে আসিনি যে আপনি বাদাম খাবেন আর আমি কাহিনী বলবো এরকম কাজ আমি করি না আর তাপসির মাহফিলের কথাটা আসতে আপনার সাথে আমি একটা কথা বলে রাখছি আমি আব্দুর রাজাক বিন আপনার বাড়ির মানুষ আমি আমি চাঁপাই নবগঞ্জের মানুষ মানে আমি আপনার বাড়ির মানুষ আপনার বাড়ির মানুষ আমি হতে চাই আপনি উপেক্ষা করে কিছু করলে জবাব আপনাকে কি আমাদের মাঠে দিতে হোক এটা আমি চাই না শুনুন আল্লাহ রসুল বললেন পৃথিবীর মানুষ আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো পৃথিবীর মানুষ আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো দুই ও হাতে সোয়ান ও লাহারাজ হল ইসরায়েলের কাহিনী বলো কোনো কোনো দোষ নেই বাহিন বাণী ইসরায়েলের কাহিনী বলো কোনো দোষ নেই আমান কাদা বা আলাইয়া মুতাম্মিদান ফালিয়া তাবা ও মাকাদা হামিনার কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান নাম পাগড়ি যত বড়ই হোক জুব্বা যত বড়ই হোক রেহাই হবে না আপনি যেই কথাটা মুখ দিয়ে বললেন যেই কথাটা কলমে লিখলেন সেটা যদি নবীর না হয় তাহলে আপনার থাকার জায়গা জাহান নাম যে না করে জাহান নামে গেছে এ কথা নয় সুদ খেয়ে জাহান নামে গেছে এ কথা নয় মানুষকে মেরে জাহান নামে গেছে এ কথা নয় জুলুম অত্যাচার করে জাহান নামে গেছে এ কথা নয় ধর্মের নামে একটা কথা বলেছে যেটা রাসুলের নয় আমি আপনাকে শতদিন বলেছি আমার চাচা তো ভাই চাঁপায় নবাবগঞ্জ শহরের ওই পাশে বক্তব্য শুনতে এসে আমাকে বাড়িতে গিয়ে বলছে যে তাপসির যে করলো সে কি তাপসির ওগুলো তোরা জানিস না ভাই যান কি বললো ও ছাড় ওগুলো তোরা পারবি না আচ্ছা বলেন আমি একটু শুনি কি করলে একটু বলেন না তখন বলছে জীবনে ওই সব তাপসির শুনিসনি আচ্ছা শুনিনি শুনিনি বলেন তো বলছে যে আদম আলা ঘুম থেকে উঠে দেখেন পাশে একজন সুন্দরী মহিলা তো আদম আলাই হাত বাড়ালেন তখন বলছেন থামেন তো আদম বলছেন কেন মোহর দিতে হবে মোহর আবার কি তো বলছে যে মোহাম্মাদের নামে দশ বার দুরুদ পড়ে দিতে হবে সেইটা হল মোহর আল্লাহ বলছেন যে আদম সালাম সবচেয়ে বড় শিক্ষিত পৃথিবীতে কেন আল্লাহ বলছেন আমি আদমকে কি করেছি সব কিছু শিখিয়ে দিয়েছি। এমন কোনো কিছু পৃথিবীতে ছিল না এখন নেই তে পর্যন্ত হবে না যেটা আদম জানতেন না আদম সালাম পৃথিবীতে সবচেয়ে বড় শিক্ষিত এত বড় শিক্ষিত মানুষ বৌখান কীভাবে হালাল করতে হবে সেটাই জানেন না মোহর না দিয়েই হাত বাড়াতে গেলেন ফেরস্তা বললেন থামেন আদম আলা বললেন কেন মোহর দিতে হবে মোহর আবার কি জিনিস মোহাম্মাদের উপরে দশ বার দরুদ পড়ে দিতে হবে এক হাজার বার দরুদ পড়ে দিতে হবে আমি কি আমার পর্যন্ত সময় দিয়েছি না আমার মরা পর্যন্ত যেমন কোরআন মসজিদের গায়ে শরীফ লিখাছ আমি সময় দিয়েছি কিয়ামত পর্যন্ত না আমার মরা পর্যন্ত কুরআন মাজিদের শেষে পৃষ্ঠা দোয়া লেখা আছে দোখত মিল কোরআন আমি বলেছি নবীর নয় এটা মানুষের বানানো সময় দিয়েছি কিয়ামত পর্যন্ত না আমার মরা পর্যন্ত আপনি মনে কষ্ট নিবেন না আমি আপনার ভাই আপনি মনে কষ্ট নিয়েন না আমি আপনার ভাই আপনি মনে কষ্ট নিয়েন না আমি আপনার ভাই আমি আপনার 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 ছেলে বাড়িতে পড়া করে আমি আমি মানুষ হয়েছি সামনে হক কথা বলবো এটা আমার অধিকার আছে আপনি যদি কিছু মনে করেন আমি দুঃখিত আপনি দায়িত্ব পালন করেননি এই জন্য মকসুদুল মমিন বইয়ে প্রথমে লিখা আছে এক একত্র নামাজ কাজা করলে আসি হোক বা জাহান নামে থাকতে হয় প্রমাণ করেন দেখি প্রমাণ করেন দেখি বইয়ের এক জায়গাতে হেডলাইনে লেখা আছে অবিবাহিত ছেলেমেয়ের পড়া নিষেধ অবিবাহিত ছেলেমেয়ের পড়া নিষেধ যে দেখে সেই পড়ে যে দেখে সেই পড়ে যে দেখে সেই পড়ে আমি নিজে পড়ে দেখলাম আমি নিজেও পড়ে দেখলাম দেখি কি আছে আমি তো বিবাহিত মানুষ আমি তো আর নায়ের মধ্যে নেই তা আমি পড়ে দেখলাম এখন লিখা আছে ভরা পেটে স্ত্রী বিলন হলে ছেলে ভ্যাং হয় সফরের পূর্বে স্ত্রী মিলন ওলে ছেলে কানা লয় চন্দ্র সূর্য গ্রহণে স্ত্রী মিলন ওলে ছেলে টেরা হয় এসব কথা লিখা আছে আল্লাহর কসম আমি আব্দুরা বিন ইউসুফ আপনার কাছের মানুষ আল্লাহর কসম এগুলো সত্য কথা নয় বরং কোরআনের বিরোধী আল্লাহ বলছেন নিঃসাউকুম হারসুল্লাহ ফু হার পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি তোমরা তোমাদের জমিতে আস তোমাদের ইচ্ছা মতো সকালেই কি দুপুরেই কি ভরা পেটেই কি সফরের পূর্বেই কি চন্দ্রগ্রহণ লাগলেই কি আর না লাগলে পৃথিবীর মানুষ আমার একটি কথা জানা থাকলে অন্যকে কে বল পৃথিবীর মানুষ বাণী ইসরায়েলের কাহিনী বলো কোনো দোষ নেই মানে সত্য কাহিনী হতে হবে এক মিনিট সত্য কাহিনী হতে হবে এক মিনিট এক মিনিট বলে কি বলতে চাচ্ছেন আব্দুর রাজাক সাহেব হ্যাঁ একটা সত্য কাহিনী দেখাই ইস্তারা রাজুলুন মিন রাজুলুন আকর একটা লোক একটা লোকের কাছে জমি কিনে নিয়েছিল হাজার হাজার বছর পূর্বে জমি চাষ করতে গিয়ে স্বর্ণের পাতিল পেল এখন জমি ক্রেতা স্বর্ণের পাতিলটা বিক্রেতার কাছে নিয়ে গিয়ে বলছে খুদ দাহবাক আমিননি আপনি স্বর্ণের পাতিল নেন ইস্তারে তো মিনকাল আর ধরো মিনকা দা আমি আপনার কাছে জমি কিনে নিয়েছি সরেন পাতিল কিনে নিয়ে তখন বিক্রেতা বলছে বাইতুলার জমা ফিহা জমিও বিক্রি করেছি জমিতে যা ছিল সবই বিক্রি করেছি পাতিল নেব না হাদিস বুখারী মুসলিম হাজার হাজার বছর আগের কাহিনী এই হলো বানী ইসরায়েলের কাহিনী পৃথিবীর আলেম ওলামা তোমরা বানী ইসরায়েলের কাহিনী বলো ও মুফাসসির সাহেব আপনি বানিসের সত্য কাহিনী বলেন আপনি সহি হাদিস বলেন যদি আপনার কোনো কথা এমন হয়ে যায় যেটা নবীর নয় তখন থাকার জায়গা জাহান্নাম নাম পথ ঘাট থাকবে না যোগ বা যত বড়ই হোক বীর যত বড়ই হোক লাভ হবে না বাঁচার কোনো পথ নেই হাদিস বোখারি মুসলিম আল্লাহ নবী বলছেন কাভাবিল মারে কাদেবানিও হাদেসবে স্বামী মুখ দিয়ে কথা বলার পূর্বে ও যেন তদন্ত করে দেখে তদন্ত না করে যেন কোনো কথা ধর্মের নামে না বলে বন্ধ থাক ধর্ম বন্ধ থাক তুমি বলিও না বলতে গেলে দেখে বলিও আমি বলছি না যে আপনি কাঁধমাশা করিয়েন না অজুতে আমি এ কথা বলছি না আমি বলছি আপনি কাঁদমাশা করেন কিন্তু যদি নবীর না হয়ে থাকে তাহলে আপনার কি হবে আপনার আমি এটা বন্ধ করতে আসছি আপনি বলেন সল্লে আলা সৈয়াদ আনা নভিয়ানা বলেন আমি আপনাকে নিষেধ করিনি এক কাজ আমি করি না। আমি যেটুকু বলছি সেটুকু হচ্ছে এইটা যদি নবীর না হয় তাহলে আপনার কি হবে তাকে আপনি তদন্ত করেন নবীর প্রমাণ হোক আপনার মুখ আপনি একজন বড় মুফাশ্সে আপনি একজন বড় মুফাশ্সের সহযোগী আপনি এমনটা করছেন যদি রাসুলের না হয় তাহলে আপনার এবং তার কি হবে এইটা আপনি বিবেচনা করছেন না কেন আমি তো মনে করছি এইভাবে তাফসিল করাটা ঠিক ওই রকম কেমন ফাতেমা যেমন বলেছিলেন ফাতেমা